আসসালামু আলাইকুম অনেকদিন যাবত সবুজ ভাই আমাদেরকে ফোন দিয়ে বলতেছিলেন যে ভাই আমাদের এখানে বেশ কিছু ঘাস আছে এই ঘাসগুলিকে আপনারা কেটে নিয়ে যান এই ঘাসগুলি আমাদের আমরা খাওয়াতে পারছি না কারণ ঘাসগুলির বয়স অনেক বেশি হয়ে যাওয়ার কারণে ঘাসগুলি শক্ত হয়ে গিয়েছে যা গরুকে আর খাওয়ানো যাচ্ছে না যাব যাবো করে আমাদের আর সময় হয়ে উঠতেছিল না তাই যাওয়া হয়নি তো আজকে আমরা প্ল্যান করেছি যে আজকে এই ঘাস আমরা কেটে নিয়ে আসবো এই জন্য সকালবেলা দুজনকে আমরা পাঠিয়ে দিয়েছিলাম সজীব মামা এবং হানিফ দুজনে চলে গিয়েছিল ঘাসগুলি কাটার জন্য ওনারা ভ্যান নিয়ে গিয়েছিলেন এবং ভ্যানে করে নিয়ে আসার জন্য আমি বলে দিয়েছিলাম কিন্তু পরবর্তীতে ওরা আমাদেরকে ফোন দিয়ে বলে যে এটা ভ্যানে করে নিয়ে যাওয়া যাবে না কারণ ঘাসগুলি অনেক লম্বা যেটা ভ্যানের মধ্যে আটবে না তো পরবর্তীতে একটা চলে এসেছি এবং শক্ত হয়ে গিয়েছে কারণ এই ঘাস কাটা হয় না যে কারণে শক্ত হয়ে গিয়েছে এই শক্ত ঘাসগুলি আপনাদের গরুতে খাবে কেমনে তো মূলত আমাদের এখানে গরুগুলিকে আমরা চপার মেশিনে ঘাসগুলিকে কেটে গুঁড়ো করে তারপর খেতে দেই এই জন্যই হচ্ছে ঘাস যতই শক্ত হোক না কেন বা যতই বড় হোক না কেন সেটা আমাদের জন্য কোনো সমস্যার বিষয় না তা আলহামদুলিল্লাহ মোটামুটি আমরা আসার আগেই অনেক ঘাস কাটা হয়ে গিয়েছে অল্প কিছু ঘাস বাকি ছিল কিন্তু সমস্যা হচ্ছে এই ঘাসগুলিকে এখন এই নসিমনের মধ্যে সাজাতে হবে কিন্তু আমরা হাতা শার্ট বা জামা পরে আসিনি যে কারণেই হচ্ছে এই ঘাসগুলিকে সজীব মামার একাই নিতে হচ্ছিল তো সজীব মামাকে আমি বললাম যে আপনি একা একা যতটুকু পারেন নেন এবং সবুজ ভাইকে বললাম যে ভাই আমাকে একটা শার্ট এনে দেন সবুজ ভাই একটা ফুল হাতা শার্ট আমাকে এনে দিলেন এবং ওই শার্টটা পরে সজীব মামার সাথে আমি নিজে ওই ঘাসগুলিকে এনে এনে নসিমনের মধ্যে সাজাচ্ছিলাম তো ঘাসগুলি সাজানোর পর সুন্দর করে ঘাসগুলিকে নসিমনের উপর আমরা বেঁধে নিয়েছি কারণ রাস্তাটা অনেকটা ভালো না আমাদের অনেক দূর পর্যন্ত যেতে হবে যে কারণে খুব সুন্দর করে বাধ্য হয়েছে এটা আমাদের সেই সাথে আমরা যেহেতু অনেক মানুষ একসাথে এসেছি তাই আমাদের নসিমনের মধ্যেই যেতে হবে কারণ ভ্যানের মধ্যে পর্যাপ্ত ভরবে না জায়গা না থাকার কারণে আমাদের অবস্থান হয়েছে বা আমাদের জায়গা হয়েছে নসিমনের উপরে রাস্তা ভালো না থাকার কারণে আমাদের অনেক সমস্যা হচ্ছিল কারণ এটা যেহেতু একেবারে ফুল লোড দেওয়া আমাদের এই নসিমনের যতগুলি ঘাস আছে আমাদের প্রায় দেড় দিন হয়ে যাবে অর্থাৎ আমরা যদি আমাদের ভ্যান হিসাব করি তাহলে তিন ভ্যানের মতো ঘাস হবে যেটা আমাদের একদিন আমাদের দুই ভ্যান ঘাস লাগে এখানে যেহেতু তিন ভ্যানের মতো ঘাস হবে সে ক্ষেত্রে আমাদের দেড় দিন হবে একদিন এবং আরেক দিনের অর্ধেক পর্যন্ত হয়ে যাবে ইনশাআল্লাহ আমরা আশা করছি আলহামদুলিল্লাহ ঘাসগুলি আমরা খুব সুন্দর ভাবে আনতে পেরেছি যদিও রাস্তা ভালো ছিল না আমি বারবারই কথা বলতেছিলাম কারণ রাস্তার অবস্থা খুবই খারাপ আর এটার মধ্যে দিয়ে এরকম লোড দেওয়া নসিমন নিয়ে আসা খুব কষ্ট করছিল তো আসার পর আমরা আগে থেকে প্ল্যান করে রেখেছিলাম যে আসার পর আমরা তাল শ্বাস পারবো আজকে কারণ হচ্ছে যে অনেকদিন পর্যন্ত দেখতেছিলাম যে তালগুলা একেবারে কালো হয়ে গিয়েছে মনে করতেছিলাম যে কালো হয়তো শ্বাস গুলা পেকে গিয়েছে তো পারার পরে দেখলাম যে আলহামদুলিল্লাহ না পাকেনি এগুলো আসলে মানে খাওয়ার উপযুক্তই আছে যদিও আমাদের এখানে এটাকে খুব শক্ত মনে করা হয় যদিও শহরে এটাকে খুব মানে শহরের মানুষের কাছে এটাকে এটা নরমই মনে হয় হবে কিন্তু আমাদের এখানে খুব শক্ত হয়ে যায় আর কি এখানে পানি পানি যেটা থাকে সেটাই আমাদের এখানে খাওয়া হয় যেহেতু এখানে পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায় তো আলহামদুলিল্লাহ কাটতেছিলাম অনেকগুলি করে আর আমরা অল্প পেরেছি যদিও যেটা দেখতে পাচ্ছেন এটা আমাদের জন্য খুবই সীমিত আমরা কয়েকজন মিলে এটা পারার কারণে তো যাই হোক আলহামদুলিল্লাহ আমরা এখন আমাদের যে ঘাসগুলি ছিল সেগুলিকে সচিব মোদীকে কাটতেছিল তো ঘাসগুলি এত পরিমাণে হয়েছে যেটা আসলে বললাম যে দেড় দিন পর্যন্ত হয়ে যাবে আমরা একদিনের ঘাস ঘাস রাখতে পারি আমাদের এখানে কিন্তু দেড় দিনের হলে তো সেটা বেশি হয়ে যায় আর কি তো যাই হোক বিকালবেলা আমাদের আর একটা কাজ ছিল গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে আমরা খড় দেখতে গিয়েছিলাম আমরা যেখানে গিয়েছিলাম খর দেখতে এটা হচ্ছে আমার ফুপু বাড়ির ওইদিকে তো ওখানে যাওয়ার পর খড় দেখলাম তো খড়ের দাম আমরা জিজ্ঞেস করলাম হয়তো পালাটা আপনারা দেখতে পাচ্ছেন এই পালাটাকে আমরা জিজ্ঞেস করলাম দুইটা পালা ছিল তো দুইটা পালা মিলে উনি আমাদের কাছে পঞ্চাশ হাজার টাকা চেয়েছে তো আমরা ওনাকে একটা দাম বলেছি এটা আপনাদেরকে আমরা না বলি কারণ যেহেতু এটা এখনো দামাদামি চলছে যদি আমরা কিনে ফেলি তাহলে আমরা পরবর্তীতে এটার দাম আপনাদেরকে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ তো এই পর্যন্তই আজকের ভিডিও আমাদের জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ